এইবার যদি জামায়াত ক্ষমতায় আসে, দেখবেন যে একজন হিন্দুকে প্রধানমন্ত্রী বানায় দিছে অথবা একজন হিন্দুকে রাষ্ট্রপতি বানায় দিছে। তো জামায়াতের রাজনীতি বুঝতে হইলে আপনার মাথায় ব্রেন থাকা লাগবে। মাথার ব্রেন হাঁটুতে রাখলে আপনি জামায়াতের রাজনীতি বুঝতে পারবেন না। ধরেন ডাকসুতে কি হয়েছে, ডাকসু প্যানেলে আপনার সর্বমিত্র চাকমা একজন, উনি জামায়াতের প্যানেল থেকে, শিবিরের প্যানেল থেকে বিজয়ী হয়েছে এবং উনাকে ডাল হিসেবে ব্যবহার করছে শিবির। তারা কি করছে, তারা বলো হয়েছে তুমি উচ্ছেদ অভিযান চালাও, তুমি তোমার অপারেশন চালাও। এখন সে বাইরে গিয়ে তো হকার মকারে উচ্ছেদ করে দিল। এখন মানুষ পুরোপুরিভাবে শিবিরকে দোষারোপ করতে পারে না। কেন? সর্বমিত্র চাকমা হয়েছে একজন বৌদ্ধ ধর্মাবলম্বী, এই জন্য পুরোপুরি দায় শিবিরের উপর চাপাইতে পারে না যে শিবির এই করতেছে ওই করতেছে, হ্যাঁ হ্যাঁ আগামীতে ক্ষমতা আসলে কী করবে, মানে পুরোপুরি একটা মানে যে দায় চাপানো ওইটা পুরোপুরি শিবিরের উপর যাচ্ছে না। কারণ সর্বমিত্র চাকমা হয়েছে বুদ্ধ ধর্মাবলম্বী এবং সর্বমিত্র চাকমা কোনো শিবির করে না। তো এখন জামায়াতের একটা অঙ্গ সংগঠন আছে, হিন্দু অঙ্গ সংগঠন, এবং সেই অঙ্গ সংগঠন থেকে তারা কিন্তু অনেকজনকে নমিনেশন দিবে, প্রার্থী হিসেবে জিতায় আনবে। তখন তারা কি করবে, একজন হিন্দুকে আপনার প্রধানমন্ত্রী বানায় দিবে। যদি প্রধানমন্ত্রী বানায় দেয়, তখন দেখা গেল যে একজন রাষ্ট্রপ্রধানের প্রধানমন্ত্রী তো সব কিছু হ্যান্ডেল করতে হয়। একটা আন্দোলন আসলো, তখন তাদেরকে হয়তো দমন পীড়ন করতে হইতে পারে, হ্যাঁ তাদেরকে লাঠিচার্জ করতে হইতে পারে। তখন প্রধানমন্ত্রীর নির্দেশ দিবে যে তাদেরকে তাড়ায় দাও, লাঠিচার্জ করো, হ্যাঁ গরম পানি ঢালো, জল কামান ঢালো। তখন এই যে প্রধানমন্ত্রীর নির্দেশে তখন তাদেরকে যে উচ্ছেদ অভিযান চালানো হবে, এই পুরোপুরি দায় কিন্তু জামাতের উপর যাবে না, কারণ প্রধানমন্ত্রী একজন হিন্দু। এই হচ্ছে তাদের পলিটিক্যাল থিসিস। তো আরেকটা জিনিস লক্ষ্য করবেন, অনেকে বলে যে জামায়াত হচ্ছে মুনাফেক, জামায়াত হচ্ছে হ্যান ত্যান, জামায়াত কয়দিন এই দলে, কয়দিন ওই দলে, কয়দিন আওয়ামী লীগের সাথে, কয়দিন বিএনপির সাথে। আর ভাই, জামায়াত তো এটা পলিটিক্যালি খেলছে। কিভাবে খেলছে আপনি দেখেন, আপনি আওয়ামী লীগের সাথে গেছে, বিএনপির সাথেও গেছে। এখন মানুষ ভাবতেছে কি রে জামায়াত মুনাফেক, হ্যাঁ ওরা কয়দিন এই দলে কয়দিন ওই দলে। বিষয়টা এমন না, জামাত আপনারে বুঝাইতে চাইতেছে যে আমি যদি যুদ্ধাপরাধী হই তাহলে আওয়ামী লীগ কেন আমার সাথে নিল, আমি যদি যুদ্ধাপরাধী হই তাহলে বিএনপি কেন আমার সাথে নিল। এখন উল্টা মুনাফেক সাজে যাইব আওয়ামী লীগ, মুনাফেক সাজে যাইব বিএনপি, যে তারা ক্ষমতার কারণে, ক্ষমতার পাওয়ার লোভে ক্ষমতায় যাওয়ার জন্যই আপনার জামায়াতকে তারা সাথে নিছে। এটা আওয়ামী লীগও নিছে, বিএনপিও নিছে, ঠিক আছে। এখন কেউ এই দায় এড়াইতে পারবে না। এই যে একটা লেটা লাগাই দিল, এই যে একটা লাসা লাগাই দিল তারা, এখন তারা নিজেরাই উল্টা মুনাফেক ট্যাগ খাইয়া যাচ্ছে, জামায়াত কিন্তু ট্যাগ খাবে না। তো এই হচ্ছে জামায়াতের পলিটিক্যাল থিসিস, তারা অ্যালগোরিদম বুঝা রাজনীতি করে। সুতরাং জামায়াতের সাথে খেলতে হইলে মাথায় ব্রেন নিয়ে খেলতে হবে। মাথার ব্রেন পায়ে নিয়ে খেললে আপনি রাজনীতিতে টিকবেন না, ওর সাথে পায়রা কুলাইবেন না।